ইসমিল্লা রহমান রহিম প্রিয় বন্ধুরা আজকে আমি আলোচনা করবো ব্যাকলেন টেন ওষুধ সম্পর্কে প্রতিটি ট্যাবলেটে আছে ব্যাকলোফেন ইউএসপি টেন মিলিগ্রাম আর এই ওষুধের জেনেটিক নাম ব্যাকলোফেন। ওষুধটি ব্যথানাশক সমস্যায় কার্যকর ব্যাকলফেন একটি কার্যকর মাসাল রি এবং সংকোচন বিরোধী ওষুধ ইহার গামা অ্যামিনো বিউটা ব্রিন অ্যাসিড এর রিসেপ্টারকে উত্তেজিত করে স্পাইনাল কর্ডের মনোসাইট স্পিটিক ও পলিসাইটিপিটিক ও ট্রান্সমিশন বন বন্ধ করার মাধ্যমে কাজ করে আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি ওরিয়ন ফার্মাসিউটিক্যাল লিমিটেড আমি এই ওষুধের কার্যকারিতা সেবনবিধি পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো আপনাদের সামনে কার্যকারিতা যে কোনো ব্যথা পেশি শক্ত হওয়া মেরুদণ্ডের রোগ মস্তিষ্কে রক্তক্ষরণ ও অন্যান্য রোগের ফলে সৃষ্ট পেশি সংকোচনের চিকিৎসা নির্দেশিত ইহা ট্রানজেমিনাল নিউরোলালজিয়া টারভিভিক ডিসকাইনোসিয়া ও বিভিন্ন ধরনের মাথা ব্যথা ও কার্যকর প্রিয় বন্ধুরা ভিডিও সম্পূর্ণ দেখুন ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব ও ফলো করুন ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন সেবন প্রাপ্ত প্রাপ্তবয়স্ক একটি ট্যাবলেট দিনে তিনবার সেবন করতে হবে এই ওষুধের কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে বিপরীত নির্দেশিত সতর্কতা হঠাৎ ওষুধ সেবন বন্ধ করলে সিপনেশন ও খেসুনি হতে পারে এই জন্য ওষুধের মাত্রা ধীরে ধীরে কমানোর মাধ্যমে ওষুধ সেবন বন্ধ করতে হবে পার্শ্ব প্রতিক্রিয়া উৎকণ্ঠ উদ্বিগ্নতা আম ডিপ্রেশন কনফিউশন হতাশা মাথা ঘোরা তন্দাস্নতা মুখ খসখসে হয়ে যাওয়া পাকস্থলী সমস্যা মাথা ব্যথা নিম্ন রক্তচাপ অনিদ্রা হতে পারে বিরাল পার্শ্ব প্রতিক্রিয়া তলপেট ব্যথা যকৃতের কার্যক্রমের পরিবর্তন প্যারাল প্যারালসেসিয়া এবং স্বাদের ভিন্নতা গর্ভস্থ ও স্থান্য দানকালে এই ওষুধ সেবন করতে চাইলে একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে অতিরিক্ত মাত্রা সেবন করলে বমিভূমি ভাব পেশি হাইপোটনিয়া অথনতা কাশের জিনিস অস্পষ্ট দেখা কমা শ্বাস প্রশ্বাস সংকোচন বিষণ্ণতা হতে পারে বারো বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে নিরাপদ ও কার্যকারিতা প্রতিষ্ঠিত হয়নি ক্ষমতা দয়াময় ও সম্মানের অধিকারী তোমার প্রতিপালকের নাম বড়ই কল্যাণময় সুরা রহমান আয়াত আটাত্তর